দুপুর তিনটার পর মাংস আসতে শুরু করলো। রাজা ভাই আর রাজা ভাইয়ের কাজিন দুজন মিলে আমাদেরকে মাংসগুলো দিয়ে যাচ্ছে। এগুলো আদনান গাড়ি করে নিয়ে আসছিল সি ব্লক থেকে, যেহেতু ওখানে আমাদের গরু কাটা হয়েছে, দুইটা গরু একসাথে কাটার জন্য আমরা সি ব্লকে রেখেছিলাম। যাই হোক, মাংসগুলি আসছে আর আপু এর মধ্যে মাংসগুলো তো দিয়েই দিচ্ছে, এর মধ্যে আপু কলিজা রান্না করে ফেলছিল এবং সাথে চালের রুটি দিয়ে দিচ্ছিল। তো আমরা কলিজাটা আসলে আজকে রাঁধতে পারিনি, সকাল সকাল যেহেতু লেট হয়ে গেছে। তো আমরা শুধুমাত্র গরুর মাংস রান্না করছিলাম। তো কলিজা ভুনাটা দিয়ে আমি একটা চালের রুটি খেয়ে নিছিলাম, আমার খুব ভালো লাগছিলো। ধন্যবাদ আপু, এত মজার মজার খাবার, মজার বলতে স্পেশাল বলবো এই কারণে যে চালের মানে রুটি আমরা কখনো ওভাবে স্পেশাল না হলে খাই না, সবসময় তো আর খাওয়া হয় না, কে বানাই দিবে এরকম একটা ব্যাপার। তো আপুরা ঈদে অনেকগুলো চালের রুটি বানিয়েছে, এগুলো সবাই তো ওখানে খেয়েছে, আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছিল। আর এখন রাজা ভাই বলতেছিল যে মাংসগুলি যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে নিয়ে আসছি, বা সে সকালে মানে কাটা হয়েছে, তো এগুলো মানে খুলে খুলে দিই বাতাস লাগুক। তারপরে মা এখনও আসে নাই, মা অন the ওয়েতে আসলেই মা আমি সুমি মিলে এটাকে প্লেটটাকে রেডি করে ফেলবো, কি করতে হবে না করতে হবে, কাকে দিতে হবে, ফ্রিজে রাখতে হবে, সব কিছু মিলিয়ে ওইভাবে রাখবো। তো এগুলো ফ্যানের বাতাসে এভাবে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর মা চলে আসছে। আসার পর সুমিরে বলতেছি যে বস্তা থেকে এগুলো ঢালার জন্য, তো সুমি বস্তা থেকে ঢালতেছে। আর এগুলোকে তিন ভাগ করে আত্মীয় স্বজন গরিব নিজেরা রাখবো, এভাবে করে ঢালা হচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রবুল আলমিনের কাছে যে খুব সুন্দরভাবে কুরবানিটাও হয়ে গিয়েছে আর আমরাও খেতে পেরেছি, মানে রান্নাও বসিয়েছি এবং খাওয়া দাওয়া করেছি। খুব মজার ছিল মাংসগুলো, সবাই বলছিল। যাই হোক, তো এবারে আমরা এই মাংসগুলোকে রান্নার জন্য কিছু নিচ্ছি। আমি দুই হাঁড়ি অলরেডি নিয়ে নিয়েছি, আর কিছু মাংস কলিজা দিয়ে করে সবসময় সেটা করছি। এই জন্য আমি এখানে কলিজা ফেফসা যা যা আছে সেগুলো হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিচ্ছি। মানে কলিজা থেকে তো অনেক লাল রক্ত আসে বা জীবাণু থাকে অনেক, যেটা গরম পানিতে ধুয়ে নিলে অনেক ভালো হয়, তরকারিটাও কালো হয়ে যায় না। তো এক চুলায় মাংস কিন্তু বসিয়ে দিয়েছে, আর এক চুলায় কলিজাটা সেদ্ধ হওয়া না, মানে গরম পানি দিয়ে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে এই হাঁড়িটা বসিয়ে দিব। তো বসিয়ে অলরেডি দিয়েছি। এবার আমি দুইটা হাঁড়ি রান্না করছি আর কলিজাটা এটা ধুয়ে নিচ্ছি। এখন এই কলিজার সাথে এই মাংসগুলি দেওয়া হবে, তাই এইদিকে আমি এই মাংসটা ধুয়ে নিই। তো আজকে আমার লাইফে ফার্স্ট আমি এতগুলি মাংস কলিজা রান্না করছি, প্রায় তিরিশ কেজির মতো তো হবেই, দুইটা হাঁড়ি, সাথে কলিজাও এবং কিছু মাংস ভাজাও করতেছি, সব মিলে অনেক রান্না বান্না যেটা আমি করছি। এই পিঙ্ক কালারের কোর্সটা পরে তাড়াতাড়ি করে শাওয়ার নিয়ে সিএনজি নিয়ে বেরিয়ে পড়লাম।
আর আপ ডাউনস নিয়েছি। সিএনজি মামাকে বললাম আমাকে নিয়ে আসারও জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমি এখানে বসে সালাত আদায় করে নিয়েছিলাম। তো মা বলতেছিল আজকে না যাওয়ার জন্য, বাসায় সকালে যাওয়ার জন্য। তো আমার মনে হচ্ছিল যে আমি রান্না করছি, আম্মুরে একটু খাওয়াই দিয়ে আসলে আমার তৃপ্তি লাগবে, আমি নিজেও খেতে পারতেছিলাম না, যার কারণে আমি মাংস নিয়ে চলে আসছি, আম্মুকে খাওয়াই দিলাম। আর এই যে সেই কাশেম যেটাকে মা হাফেজি পড়াচ্ছে, তাকেও মাংস দিয়ে দিছিল মা। তা আমি ওকে এসেই পেয়েছি এবং হাতে হ্যান্ড ওভার করেছি। এটা যে পুরো মিরাকেল, ও যে থাকবে আজকে সেটাও কিন্তু বুঝি নেই। এত মজার সেমাই রান্না করছে আর এই পুডিং বানাইছে পাপিয়া। তো লাচ্ছা সেমাইটা আমার এত মজার লাগছে। গরুর মাংস, খাসির কলিজা, খাসির মাংস সবই রান্না করছিল। তো দেখা গেছে যে আমাকে কোনটা রেখে কোনটা দিবে। আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে এই সেমাইটা। তো পাপিয়ারে বললাম কোন সেমাইটা রান্না করছো, পাপিয়া এই প্যাকেটটা এনে দিল। তো আমার কাছে কিন্তু এই প্যাকেটটা অনেক ভালো লাগছে, মানে সেমাইটা আসলে অন্যরকম রাইসের মতো। তো আমি খাওয়ার পর আমার যে সিএনজি ভাইকে আনছিলাম না আপ ডাউন, তো ওনাকে নাস্তা কিন্তু দিলাম। নাস্তা খাওয়ার পর ওনার জন্য আমি সিএনজিতে এই যে মানে আম্মু এরকম ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে পোলাও করে আর খাসির কলিজা ভুনা দিচ্ছি আর গরুর মাংস রান্না হয়েছে ওইটা দিচ্ছি। দেওয়ার পর মানে এই মাংসটা আমি রান্না করে নিয়ে আসছিলাম। তো এখন সিএনজি মামাটা এত হ্যাপি ছিল, মানে আমার ওনার হ্যাপি দেখে ভালো লাগছে। আর ফার্স্টে নাস্তা দিয়েছিলাম না চটপটি, শ্যামাই, পুডিং, তো ওইটা খাওয়ার পরে এটা খাইছে। তো ওনাকে দিয়ে আসার পর দেখি পাপিয়া এটা কেশোয়ারি নাকি মানে মাটন বলে সেটা বানাইছে ও নিজের মতো করে। এতটা সফট হয়েছে, আমি এটা খেয়ে নিছি। তারপর আম্মুর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি এখন চলে আসছি। আর আমাকে তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মাইলিং ফেস আছে আমি, কারণ আজকে আসার কথাই ছিল না, ঈদের দিন সাধারণত যাই না। তো আমার কেন যেন আজকে মন টানছে, যত রাতি হোক চলে আসছে, মার কথা অবাধ্য করেই বলা যায়। তারপরও মাও খুশি হয়েছে যে যাচ্ছি, কিন্তু মা চিন্তা করতেছিল যে একা যাবো তো। তো এইদিকে আর একটা বকাও খাইছিলাম, বকা বলতে আদনান একা যাওয়াতে আমাকে বকছে যে তুমি আমাকে বলতে, আমার গাড়িও ফ্রি ছিল, আমিও ফ্রি ছিলাম, দিয়ে আসতে পারতাম। ও আবার একটা প্রজেক্টে গেছিলো, আমারও ভুল হয়েছে, ওকে না বলেই আমি বের হয়েছি। আমি ভাবছি কি আপ ডাউন নিচ্ছি, যাবো আর আসবো। যাই হোক, সিএনজি মামা আমাকে নিয়ে আসছে। আসার পর মামাকে জিজ্ঞেস করলাম আপনি কি মাংস পাইছেন? মামা বলল যে মাত্র এক কেজি মাংস পাইছে। এটা শোনার পর আমার এত খারাপ লাগছে, আমি ইনস্ট্যান্ট বাসায় গিয়ে ওনাকে এতগুলো মাংস দিচ্ছি, যতটুকু আর কি আমার সামর্থ্য আমি দিয়ে দিচ্ছি। উনিও অনেক হ্যাপি ছিল।
নেন খায়েন, হ্যাঁ মাংস
হ্যাঁ, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক।
বেশি ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ মামা।
আচ্ছা।
আর এইদিকে শাহজাহান ভাইয়ারা যে ছয়টা গরু কুরবানি দিয়েছে, সেখানে সবাই রান্না করে খেয়েছে এবং কাঁচা মাংস দিয়ে দিয়েছে প্রায় পনেরো কেজির মতো। তো আমি আবার বাসা থেকে ফুচকাও আনতেছিলাম, সেটাও সুমি খাইতেছিল। তো রাজা ভাইকেও রাতে ডিনার করাবে মা, রাজা ভাইকে ডাকছে, মানে ভাত আর মাংস দিয়ে দিবে। তো রাজা ভাই নিয়ে বাসায় যাচ্ছে, উনি ওনার রুমে গিয়ে খাবে, তো নিয়ে যাচ্ছিল।
তো এভাবে আমাদের একটা ঈদ গেল সবাইকে দিয়ে। আমার আজকে ঈদটা স্পেশাল লাগছে, আমি আবারও বলছি, আম্মুর সাথে দেখা হয়েছে, আম্মুকে খাওয়াই দিয়ে আসছি এবং সাথে হচ্ছে যে সিএনজি মামাকে আমি দিতে পারছি, এটা যে আমার কী পরিমাণে ভালো লাগছে। আর সিএনজি মামা যে এভাবে ডিনার প্লাস নাস্তা খাবে, সাথে মাংস দিয়ে দেবে, আমি চিন্তা করতে পারিনি। ওনার রিজিকে ছিল আর আমিও দিতে পেরে এতটাই লাকি মনে হয়েছে নিজেকে, আমি জানি না, আমার বেস্ট একটা সময় কেটেছে সিএনজি মামাকে দিতে পেরে। আমি জানি না এটা কেন আজকে মনে হচ্ছিল। তো এর মধ্যে আদনান ফোন দিল, আমি কোথায় আছি? আমি বললাম তো আমি চলে আসছি। বললো যে মানে মাজার ভাইয়াদের বাসায় যাওয়ার জন্য অলরেডি সাড়ে নটা বেজে গিয়েছে। তো বাসায় গেলাম, ওখানে ভাইয়া চা বানাই দিচ্ছে, আমরা চা খেয়েছি। খাওয়ার পর ডিনার করছি, ভাত খাবো স্বাভাবিক, ঈদের দিন ভাত বা পানি ভাত গরুর মাংস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আপু ডিনার পাচ্ছিল, আমি একটু কিচেনে এসে এত সুন্দর কিউট একটা হাঁড়ি দেখলাম, হাঁড়িটা উঠিয়ে দেখলাম খুব সুন্দর লাল লাল করে রান্না করছে গরুর মাংস। তো যাই হোক, এবার যেটা দেখতেছো হাঁড়ির মধ্যে এই মাংসটা হচ্ছে সাইড থেকে আনা, মানে প্রজেক্ট থেকে। তো এটা আমরাও পেয়েছি, ভাইয়ারাও পেয়েছে। তো এগুলো হাঁড়িতে ঢালা হয়েছে, আপু গরম করে নিয়ে আসলো। আদনান অল্প একটু ভাত খেয়ে আর খেতে পারছিল না, আমাকে দিয়ে দিচ্ছে। আর ও এখন এই গরুর মাংস দিয়ে বাখরখানি খাচ্ছে, ওর এটা খুব ভালো লাগে। তো ওরা দেখা যায় কুরবানি ঈদে সবসময় এভাবেই খায়, গরুর মাংস দিয়ে বাখরখানি। এভাবে ডিনার করে সবার সাথে বিদায় নিয়ে বাসা চলে যাচ্ছি। এভাবেই আজকের ঈদের দিন আমার গিয়েছে। তো তোমাদের কার কাছে কেমন লেগেছে? আমার তো খুব ভালো লেগেছে যে আম্মুর সাথে দেখা হয়েছে আর সিএনজি মামাকেও দিতে পেরেছি।